এটা হলো গামারি কাঠ, এগুলো গামারি, এটাও সেগুনের দাম পড়বে 17,000 টাকা, 3.5 বাই 7।
হ্যাঁ, 17,000 টাকা।
এটা হলো টিকসাম্বল 13,000 টাকা।
3.5 বাই 7, 13,000 টাকা।
এইটাও 3.5 7, এইটাও 3.5 7।
আচ্ছা আচ্ছা,
এক মডেলে 10টা 20টা 50টা দেওয়া যাবে। যদি মেন gate 4-7 চান, এটা হলো 4 বাই 7 কাঁঠাল কাঠের দরজা, ঠিক আছে।
এই যে, হ্যাঁ,
এটা কিন্তু একটা আকর্ষণ আছে। তো 16,000, 16,000।
16,000।
এটা লোহা কাঠের পাল্লা, লোহা কাঠের চৌকাঠ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন পুরাতন দরজা যারা খুঁজছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ভাই ভাই এন্টারপ্রাইজের শোরুমে। আমাদের সাথে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি।
কি কি দরজার কালেকশন আছে ভাই?
এখানে আমার ধরেন অনেক ভাইয়া, অনেক, যে কোনো কাঠের কোনো বিকল্প নেই, সব কাঠের দরজা সব আছে, একদম কম দামে সস্তা।
নতুন পুরাতন সব কম দামে দিবেন ভাই? আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম অনেকে যদি খালি পাল্লা চান তাহলে পাল্লা নিতে পারেন, চৌকা সহ আছে। এটা হলো সেগুন কাঠের পাল্লা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো গামারি কাঠ, এগুলো গামারি, এগুলো গামারি।
হ্যাঁ,
এক মডেলে 10টা 20টা যে চান সব দেওয়া যাবে, এগুলো সব গামারি।
সব দেওয়া যাবো না?
হ্যাঁ, এগুলা 8,000, 10,000, 7,000 বিভিন্ন রেটে, বিভিন্ন দামে।
এগুলো কত করে ভাই? বিভিন্ন দামের আছে। এই যে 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 এইটা সেগুনের, এটা কত করে দিতে পারবেন?
হ্যাঁ, এটা পারবো হলো আপনার 13,000 টাকা। হ্যাঁ, এটা লেমনের লেখা আছে মা বাবার দোয়া, বাবার দোয়া।
13,000 টাকা। মা বাবার দোয়া। আচ্ছা, এরপরে চৌকাঠ সহ
হ্যাঁ, চৌকা সহ দেখাবো। এটা হলো 3.5 7 সেগুন কাঠের দরজা, সেগুন মাত্র 15,000, মাত্র 15,000 টাকা।
সেগুনের। আচ্ছা, মাত্র কি বলেন ভাই, সেগুনের দরজা 15,000 টাকা।
চৌকা সহ সেগুনের পাল্লা মাত্র 15,000 টাকা।
আচ্ছা,
আবার এটা দেখাবো, এটাও সেগুন কাঠের দরজা।
এটাও সেগুন কাঠ,
হ্যাঁ, এটাও সেগুনের দাম পড়বে 17,000 টাকা, 3.5 বাই 7।
17,000 টাকা।
এটা হলো টিকসাম্বল 13,000 টাকা।
3.5 বাই 7, 13,000 টাকা।
এটা সেগুন 16,000 টাকা।
হ্যাঁ,
আর তারপর থাকবে না, এটা সেগুন 25,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বার্মাটিক 3.5 7, এইটাও বার্মাটিক 3.5 7 মাত্র 25,000।
25,000।
হ্যাঁ, এইটাও 25,000, 3.5 7, এটা 3.5 7, এইটাও 3.5 7, এইটাও 3.5 7।
এটাও 25,000। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক মডেলে 10টা 20টা 50টা দেওয়া যাবে, এক মডেলের সেম, মালের কোনো অভাব নাই ভাই।
দেওয়া যাবো না? আচ্ছা আচ্ছা, এদিকেও আছে পুরো পাহাড়,
কত আইটেম মাল দেখবেন, মালের কোনো শেষ নেই। সেগুন মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মা বাবার দোয়া, মাত্র
কবজা, হ্যাজবুল, সিটকানি সব লাগানো, সব লাগানো।
একদম সব লাগানো।
3.5 বাই 7 মাত্র 17,000।
হাই রে, পানির দামে।
এটা পড়বে 18,000 টাকা সেগুন।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে হলো টিকসাম্বলের মাত্র 15,500, 15,500।
15,500।
এটা দেখেন, এটা হলো শিলকড়ি কাঠের, এটা 15,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 17,000।
এটা সেগুন 17,000 সেগুন।
আচ্ছা,
অনেক এই যে খালি পাল্লা আছে কাঁঠালের, এই এগুলো নিতে পারেন।
হ্যাঁ
এগুলা এগুলা এগুলা, এই যে এটা বার্মাটিক সেগুনের কাঠের পাল্লা, এটাও বার্মাটিকের পাল্লা, এটাও বার্মাটিক সেগুনের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেখেন নকশার কোনো শেষ নাই, এইটাও বার্মাটিক, অনেক কিছু রাউন্ড চান, 3.5 বাই 7 রাউন্ড রাউন্ড দরজা আছে।
আচ্ছা, ওকে, এই যে রাউন্ড পাল্লা যারা নিতে চান, এগুলো কত করে দিতে পারবেন ভাই?
এটা ভাইয়া 25,000।
25,000।
25,000 যদি কাস্টমার আসে তাহলে আসলে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
প্রত্যেকটা মাল আপনি ভিডিওর নাম বলবে, ডিসকাউন্ট দিয়ে দেবে, ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিবেন। এই যে দেখেন, হ্যাঁ, সেগুনের দরজা 17,000, 17,000।
এটা দেখেন সেগুনের দরজা মাত্র 17,000 টাকা। এই তো 17,000, এক মডেলের 10টা 20টা সেগুন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে লোক শিলকড়ি কাটা, এটা 15,000, এইটা 15,000।
আচ্ছা, হ্যাঁ,
এটা বার্মাটিক সেগুন মাত্র 22,000।
আচ্ছা,
এই যে দেখেন, এটা এ পিস আসেন ভাইয়া, এই যে এটা হলো সেগুনের দরজা মাত্র 17,000।
এই যে দেখেন 17,000।
এটা কাঁঠাল কাঠ, এটাও 16,000।
হ্যাঁ হ্যাঁ
এটা বার্মাটিক সেগুন, এটা 22,000।
হ্যাঁ,
এটা পড়বে হলো 15,000, এটা 15,000।
15,000। হ্যাঁ,
এটা সেগুন কাঠের 17,000।
17,000।
ভাই এক মডেলের মালের কোনো শেষ নাই, কত আইটেম মাল দেখবেন।
হ্যাঁ, আপনার এখানে আসবে কোন ঠিকানায়?
আমার ঠিকানা ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুল নিচে ভাই ভাই এন্টারপ্রাইজ।
ওকে,
হ্যাঁ, এক মডেলের 10টা 20টা 50টা অ্যাভেলেবেল, চাইলে চলে আসবেন হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে ভাই ভাই এন্টারপ্রাইজ।
হ্যাঁ, ওকে,
মেইন gate 4-7 চান, এটা হলো 4x7 কাঁঠাল কাঠের দরজা, ঠিক আছে।
এই যে, হ্যাঁ,
এটা কিন্তু একটা আকর্ষণ আছে, আকর্ষণ হলে দোনো দিকে নকশা, ব্যাক সাইডের নকশাটা আরো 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 সৌন্দর্য।
আচ্ছা, দুই দিকেই। এই যে দেখেন,
হ্যাঁ, ব্যাক সাইডের নকশাটা আরো সৌন্দর্য, একদম দেখার মতো।
দারুণ। মেইন গেটের
হ্যাঁ, মেইন গেটের 4x7। হ্যাঁ, এটা দেখেন, এটা হলো দাম কম, মাত্র 16,000, 4x7।
4x7, এটা দাম কম, মাত্র 16,000।
হ্যাঁ, এটাও 16,000, 4-7।
আচ্ছা, হ্যাঁ
আর এটাও দুই পাল্লা 4-7।
হ্যাঁ, আচ্ছা, এই যে উপরের এটার দাম কত ভাই?
উপরেরটার দাম পড়ে 25,000, 25,000 আসলে ডিসকাউন্ট আছে।
25,000। আসলে ডিসকাউন্ট আছে। ওকে,
তারপর এই যে অনেকে যদি গ্লাস পাল্লা চান, হ্যাঁ নেওয়ার চান, এটা 4 ফুটি পাল্লা, এটাও নিতে পারেন।
গ্লাস পাল্লা যারা নিতে চান, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন কাঁঠাল কাঠের দরজা 3.5 বাই 7, মাত্র 16,000, 16,000।
হ্যাঁ, 16,000।
এটা লোহা কাঠের পাল্লা, লোহা কাঠের চৌকাঠ, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000।
এমন আমি যে কাঠটা বলবো, যদি মিস্ত্রি এসে যদি এই কাঠ না হয় তাহলে দরজা ফ্রি দিব।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা 15,000, মাত্র 15,000 টাকা, 3.5 7।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দরজার কোনো বিকল্প নাই ভাইয়া, কত আইটেম মাল দেখবেন আমার কাছ থেকে। এই দেখেন, এটা গামারি কাঠের দরজা 3.5 বাই 3-7, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 9।
ব্যাক সাইডটা হলো সলিড, প্রত্যেকটা মাল সলিডের দিকে নেবেন, তাহলে হাতুর দিয়ে টাকা কোপায় হেবার নেবেন।
এই যে সলিড। আচ্ছা আচ্ছা,
আমার একদম অরিজিনাল ভাবে পাইতেছেন শিলকুড়ির পাল্লা, শিলকুড়ির চোখের, মাত্র 9,000, 3 বাই 7, 3 বাই 7।
এই মাত্র 9,000। হ্যাঁ, 3x7।
এক মডেলের 10টা 20টা 50টা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ,
এই দেখেন কাঁঠাল কাঠের দরজা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
নকশা দেখছেন ভাইয়া, নকশাগুলো চায়া থাকবেন, মালের কোনো ইয়ে নাই।
হ্যাঁ,
এই দেখেন, এটা 15,000। হ্যাঁ, এটাও পড়বে 17,000 টাকা, 3.5 বাই 7 কাঁঠাল কাঠের।
17,000। হ্যাঁ,
ভাই মাল সব মতো দেওয়া যায় না, একটু অল্প অল্প দেখাই।
সেটাই পুরো গ্লোজি।
এইটা দেখেন কাঁঠাল কাঠের দরজা, হ্যাঁ এটা দাম পড়বে 17,000 টাকা।
হ্যাঁ, আনকমন 20,000।
এইটা দেখেন আনকমন, হ্যাঁ এটা হলো 20,000 টাকা, ঠিক সাম্বল।
হ্যাঁ,
তারপরে এটা কাঁঠাল, এটা 18,000 টাকা।
18,000।
ভাইয়া মালের কোনো অভাব নাই। এই যে দেখেন, এটা দেখেন 9,000, মাত্র 9,000, 3 বাই 7।
আচ্ছা, 9,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও 9,000, 3 7, এটাও 9,000, 3 7। একবারে 10টা 20টা 50টা দেওয়া যাবে।
এই যে দেখেন,
এটা হইলো 3.5 7 17,000 টাকা।
হ্যাঁ, 17,000।
এইটা দেখেন, এটা পড়বে হলো 12,000 টাকা, 3.5 7।
হ্যাঁ হ্যাঁ
এইটাও 12,000 টাকা, 3.5 7।
হ্যাঁ, ওকে,
এগুলো 12,000 টাকা, 3.5 7।
3.5 7,
মালের কোনো অভাব নাই। এই যে 12,000 টাকা, 12,000, 3.5 বাই 7 12,000।
12,000। হ্যাঁ,
তারপর এটা এটি পড়বে হলো 10,000, 10,000।
এই যে দেখেন, এটা 10,000। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও 10,000।
এই পিসটা আছেন দাদু, এটাও 10,000, 10,000।
হ্যাঁ, এটা কি গামারি?
এই যে এটা পড়বে 11,000। গামারি, গামারি 3.5 বাই 7।
আচ্ছা, শাল কাঠের দরজা।
হ্যাঁ, এটা দেখেন শাল কাঠের দরজা, হ্যাঁ এটা 17,000।
আচ্ছা,
ওইটা হলো কাঁঠাল কাঠের দরজা, 15,000, 15,000।
এটা কাঁঠাল কাঠ, 15,000।
হ্যাঁ ভাই, মালের কোনো শেষ নাই আমার কাছে।
এই যে মালের কোনো শেষ নাই।
এই যে এটা দেখেন, এটার দাম পড়বে 9,000 টাকা, 3.5, হ্যাঁ 9,000।
9,000।
হ্যাঁ, এই যে চৌকা সহ ওইটা দেখেন, এটি পড়বে হলো 15,000, 15,000 গামারি।
আচ্ছা, চৌকাঠ সহ। হ্যাঁ, 15,000 গামারি। আচ্ছা, ঢাকার বাইরে কেমনে নিব জুয়েল ভাই?
ভাই যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস, আর বেশি মাল হলে আমি যাই পৌঁছে দিয়ে আসি, টাকা নিয়ে আসি। হ্যাঁ এইটা দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এটা হলো কাঁঠাল কাঠের দরজা।
আচ্ছা, মানে সাইড পেমেন্টের সুবিধা আছে। এই যে দেখেন, হ্যাঁ, ওকে,
ঠিক আছে ভাই, আমার আরো তিনটা গোডাউন, তিনটা গোডাউনে মাল ভরা আছে।
তিনটা গোডাউন আছে।
তো বৃষ্টি, একটু বৃষ্টি পড়ে তো ওই জন্য দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের দরজাগুলো ভালো লাগে আমাদের শোরুমে আসবেন।
হ্যাঁ, হুম,
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে, ভাই ভাই এন্টারপ্রাইজ।
ওকে, আচ্ছা,
আর আরও যদি খালি অনেকে এই পাল্লাগুলো নিতে চান, এটি পড়বে মাত্র 4,000 টাকা, মেহগনি কাঠের টাকা।
হ্যাঁ, মাত্র 4,000 টাকা।
আর যদি মালয়েশিয়ান পাল্লা নেন মাত্র 2,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যে কোনো সাইজ অ্যাভেলেবেল আমার কাছে বলবেন, আমি আপনাদের দেবো। এই যে শিলগুড়ি কাঠের দরজা, এগুলোর দাম পড়বে হলো আপনার খালি পাল্লা পড়বে হলো 7,000 টাকা, আর চোখা সুদ্ধা পড়লে নিলে 10,000 টাকা।
এই যে, হ্যাঁ, আচ্ছা,
আর এগুলা নিতে পারেন, এই যে এটা পড়বে 8,000 টাকা, এটা 8,000 টাকা, এগুলো হলো 7,500।
হ্যাঁ, আচ্ছা,
একবার হলে 10টা 20টা 50টা অ্যাভেলেবেল চাইবেন পাবেন। এই যে হ্যাঁ, এটা হলো এটা সেগুনের পাল্লা, হ্যাঁ, আর এটা হলো শিলকড়ির পাল্লা, দেখা যায় ভাইয়া?
যত চান তত দেওয়া যাবে। আচ্ছা, এটা শিল করে, হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ ভাই, মালের কোনো অভাব নাই, প্রত্যেকটা মাল আপনারা গ্যারান্টি সহ পাবেন, 50 বছরের গ্যারান্টি প্রত্যেকটা মাল।
হ্যাঁ, 50 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এর যদি ওদিক সেদিক হয় আমি ফেরত নেবো, কোনো সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। তো সবাই মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ মুবারক। জুয়েল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মুবারক।
ওকে ভাই, আপনার ঈদ মোবারক।